দৃশ্য দেখো, এই দেখো, এই দেখো, বাপরে, বাড়ি ছাদ চলে যাচ্ছে, আরে বাপ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানুষ কত আতঙ্কিত দেখেন, বাড়ি ঘর টানার সময় দিচ্ছে না নদী, এত ভয়ানক নদী হয়ে গেছে, এত রাক্ষসী নদী, কিচ্ছু সময় দিল না। এই যে মসজিদের পাশে নদী চলে আসছে, এত ভয়ানক ভাবে ভাঙন হয়েছে, মানুষ বাড়ি ঘর থেকে কিছু টানার সময় পাচ্ছে না।
তাহলে পশ্চিমবাংলার মানুষ আপনারা কি বুঝলেন? পশ্চিমবাংলার সমস্যা বলতে সাংবাদিকেরা যেটা বোঝায় সেটা হচ্ছে কলকাতা, আর বাকি যেগুলো সমস্যা সেগুলো সমস্যা নয়। যেমন মুর্শিদাবাদের লালগোলা ব্লকের তারানগর পদ্মা ভাঙনের বিষয়টা সবাই জানে, বছরের পর বছর ভাঙন চলতে আছে, কিন্তু সেখানে বড় বড় মিডিয়া না গিয়ে কলকাতায় মাত্র চার পাঁচ ঘন্টার বৃষ্টির যে জল জমেছে তা নিয়ে মিডিয়া পুরো উত্তাল। এখানে বোঝালো কি যে শুধুমাত্র বাংলার সমস্যা বলতে কলকাতাকেই বোঝায় বা বাংলা বলতে কলকাতাকেই বোঝায়, আর বাকিগুলো কিছু নয়, কারো দেখার বিষয় নয়। এবারে বলবেন যে তারানগরের বিষয়, একটা গ্রামের এলাকা, পদ্মা ভাঙন এলাকা, সমস্যা হয়েছে সমাধান হবে। হ্যাঁ, সমস্যা হয়েছে সমাধান হবে, কিন্তু কলকাতার সমস্যাটা যেমন মাত্র পাঁচ ঘন্টার, কিন্তু তারানগরের সমস্যাটা কিন্তু বছরের পর বছর। এবারে বলবেন যে হ্যাঁ, রাজ্য সরকার তো ব্যবস্থা নিয়েছে, অবশ্যই ধন্যবাদ জানাই যে রাজ্য সরকার ব্যবস্থা নিয়েছেন যে জল নেমে গেলেই বাঁধানোর কাজ চালু হবে, কিন্তু সমস্যাটা তো আজকের নয়, বছরের পর বছর। মিডিয়া যদি আগে থেকে দেখাতো, এরা নিয়ে একটু বেশি সাড়া ফেলতো, তাহলে কিন্তু সমস্যার সমাধানটা আগেই হয়ে যেত। এবারে তো প্রথম নয়, এবারে অনেকে বলবে যে তোমাদের এমএলএ এমপি এরা কী করছে। আজকে হয়তো লালগোলার এমএলএ তৃণমূলের আছে, কিন্তু দীর্ঘ বছরের পর বছর তো অন্য কোনো দলেরও ছিল, কংগ্রেসের এমএলএ ছিল। দোষ সবার আছে, জানি না কী কারণে তারা করেননি। তবে আমি আশাবাদী যে মিডিয়া দেখাক বা না দেখাক, আমাদের সরকার অবশ্যই সেটা বিষয়টা দেখছেন এবং কাজটি জল নামলে হয়তো হয়ে যাবে, আশাবাদী আছি আমাদের ব্লক নেতৃত্ব বা জেলা নেতৃত্বের কাছে। সব মিডিয়া হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, যে তেনারা মানুষের সমস্যার কথা তুলে ধরবেন, সমাজের কি অবনতি ঘটছে সেগুলো তুলে ধরবেন, যার সমস্যার সমাধান হবে। কিন্তু এরা ভাই কী করছে বর্তমান মিডিয়া? তো ভাই যারা যারা মনে করো যে লালগোলা তারানগর পদ্মা ভাঙনটা খুব সমস্যা, তো অবশ্যই ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দাও আর মিডিয়াকে চুপ করে দাও যে আমরা তোমাদের মতো মিডিয়া দরকার নেই, আমাদের সোশ্যাল মিডিয়া যথেষ্ট, আমরা এক অপরের সহযোগিতায় এক অপরের সাহায্যে সব সমস্যা তুলে ধরবো।